প্রিয় দর্শক, আপনাদের একটি প্রতিবেদন দেখাচ্ছি। এসআইআর আবহে এবার হিড়িক জন্মের ডিজিটাল শংসাপত্র জোগাড়ে হিমশিম খাচ্ছেন পৌরকর্মীরা। দেখুন, এসআইআর নিয়ে জোর চর্চার মাঝেই এবার শিলিগুড়িতে বাসিন্দাদের একটা বড় অংশ সেই পুরনো শংসাপত্র হাতে করে নিয়ে পৌর নিগমে আসছেন ডিজিটাল শংসাপত্র সংগ্রহ করতে। প্রতিদিন শয়ে শয়ে আবেদনের জেরে পৌর নিগমের জন্ম মৃত্যু সংক্রান্ত দপ্তরে এখন আবেদনের পাহাড়। এটা শুধু শিলিগুড়ির দৃশ্য নয়, সারা পশ্চিমবঙ্গে একই নজির। তার কারণ বিহারের পর পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে এসআইআর সমীক্ষা। আর এই সমীক্ষার জন্য জাতীয় নির্বাচন কমিশনের প্রস্তাবিত এগারোটি প্রামাণ্য নথির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হলো জন্ম শংসাপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট। তাই এই জন্ম শংসাপত্র পাওয়ার জন্য সবাই গ্রাম পঞ্চায়েত অফিস থেকে শুরু করে পৌর নিগমে ভিড় জমাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে আমরা দেখাবো কিভাবে পুরনো হাতে লেখা জন্ম শংসাপত্রের পরিবর্তে নতুন ডিজিটাল সার্টিফিকেট সংগ্রহ করবেন। তাই প্রতিবেদনটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো তথ্য মিস করবেন না। আর এখন একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ইনফরমেশন মিস না হয়। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকারের একটি অফিসিয়াল ওয়েবসাইট জন্ম মৃত্যু তথ্য সংক্রান্ত, আপনারা দেখবেন ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে ডিজিটাল সার্টিফিকেট আবেদনের কথা জানাচ্ছে। তো ঠিক আছে, আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসি, তো এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা কিন্তু এখানে কোথাও ডিজিটাল সার্টিফিকেটের উইন্ডো পাবো না, যেখান থেকে আমরা ডিজিটাল সার্টিফিকেট আবেদন করতে পারি। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা শুধুমাত্র মনে রাখবেন, আপনারা শুধুমাত্র ডিলে বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে, আর ডেথ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের যদি সদ্যজাত শিশুর জন্য বার্থ সার্টিফিকেট আবেদন করতে হয় তাহলে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। আর যেহেতু আমরা ডিজিটাল বার্থ সার্টিফিকেট আবেদন করব, তার জন্য অন্য পদ্ধতি রয়েছে, সেটা নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, ডিজিটাল বার্থ সার্টিফিকেট সংগ্রহ করার জন্য আমি ফাঁসিদেওয়া গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়েছিলাম। সেখানে গিয়ে অফিস কর্মকর্তার কাছ থেকে যে তথ্যগুলো জানতে পারলাম সেটা আপনাদের সামনে তুলে ধরছি। সর্বপ্রথম আপনাদের ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য একটি সাদা কাগজে অ্যাপ্লিকেশন লেটার লিখতে হবে, যেমন ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য আবেদনপত্র। আর অ্যাড্রেস কাকে করবেন, যদি গ্রাম পঞ্চায়েত অফিস হয় তাহলে অবশ্যই টু the sub রেজিস্ট্রারকে অ্যাড্রেস করবেন, আর পৌরসভা অফিস হয়ে থাকলে সেক্ষেত্রে টু the চেয়ারম্যানকে অ্যাড্রেস করবেন। আর এই অ্যাপ্লিকেশনের পাশাপাশি আপনাদের কিছু সাপোর্টিভ ডকুমেন্ট সাবমিট করতে হবে, তবে এরিয়া অনুযায়ী এই ডকুমেন্টসগুলো একটু ভ্যারি হতে পারে। যেমন আপনাদেরকে পুরনো যে বার্থ সার্টিফিকেট, যে ব্যক্তির জন্য আপনারা আবেদন করছেন ওনার পুরনো বার্থ সার্টিফিকেট এক কপি জেরক্স নিতে হবে, পাশাপাশি সেই ব্যক্তির বাবা মায়ের আধার কার্ডের জেরক্স কপি।
আর সাপোর্টিভ ডকুমেন্ট হিসাবে সেই ব্যক্তির আধার কার্ড বা ভোটার কার্ডের জেরক্স। মূলত এই ডকুমেন্টসগুলো থাকলেই আপনারা অ্যাপ্লিকেশন লেটারের সাথে এই ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করে সাবমিট করলেই তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের পুরনো বার্থ সার্টিফিকেটের পরিবর্তে ডিজিটাল বার্থ সার্টিফিকেট অফিস থেকে দিয়ে দেবে। খুবই সাধারণ প্রসেস। তবে এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, যদি কখনো কারেকশনের দরকার পড়ে, ধরুন আপনাদের যে ব্যক্তির জন্য আপনারা বার্থ সার্টিফিকেটের আবেদন করছেন ওনার নামের স্পেলিং বা কোনো কারেকশনের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদের এসডিও অফিসে গিয়ে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সিগনেচার সমেত এ ধরনের একটি সার্টিফিকেট নিয়ে আসতে হবে। পরবর্তীতে গ্রাম পঞ্চায়েত অফিস বা পৌরসভা অফিসে সাবমিট করলে আপনারা কারেকশন সমেত ডিজিটাল বার্থ সার্টিফিকেট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের আবারও জানিয়ে রাখি, ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য আপনাদের একমাত্র অফলাইন পদ্ধতিতেই আবেদন জানাতে হবে, কোনো অনলাইন পদ্ধতি নেই। আর এইভাবে আবেদন করলে আপনারা খুব সহজেই কিন্তু আপনার পুরনো হাতে লেখা বার্থ সার্টিফিকেটকে ডিজিটাল বানাতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে পুরো বিষয়টি তুলে ধরা হলো, কিভাবে খুব সহজে পুরনো বার্থ সার্টিফিকেটের পরিবর্তে ডিজিটাল বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তাই আর দেরি না করে ভোটার কার্ড ভেরিফিকেশনের আগেই ডিজিটাল বার্থ সার্টিফিকেট বানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনার পরিচিত মহলের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।